বিগত 17ই মে 2024 সালে কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড কর্তৃক আয়োজিত সার্ভেয়ার পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল 100 এবং সময় ছিল 90 মিনিট। বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ কোনটি? বাংলা সাহিত্যে চলিত ভাষায় রচিত প্রথম গ্রন্থ হচ্ছে বীরবলের হালখাতা। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? কাজী নজরুল ইসলাম রচিত গল্প হচ্ছে পদ্মগোখরা। নিশীথ রাতে বাজছে বাঁশি, এখানে নিশীথ কোন পদ? এখানে নিশীথ হচ্ছে বিশেষণ পদ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি? চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম হচ্ছে বুদ্ধিস্ট মিস্টিক সংস। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? টাপুর টুপুর হচ্ছে ধনাত্মক শব্দ। চক্ষুদান করা বাগধারাটির অর্থ কী? চক্ষুদান করা এর অর্থ হচ্ছে চুরি করা। অভিরাম শব্দের অর্থ কী? অভিরাম শব্দের অর্থ হচ্ছে সুন্দর। শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে কি বলে? শব্দে বিভক্তি যুক্ত হলে তাকে বলে পদ। যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় তাকে কি বলে? যে ক্রিয়া দ্বারা বাক্যের অর্থ সম্পূর্ণ হয় তাকে বলে সমাপিকা ক্রিয়া। তার বয়স হয়েছে কিন্তু বুদ্ধি হয়নি, এটি কোন ধরনের বাক্য? এটি হচ্ছে যৌগিক বাক্য। ক্রীতদাসের হাসি উপন্যাসটি কার লেখা? ক্রীতদাসের হাসি শওকত ওসমানের লেখা। নিচের কোনটিতে উপসর্গ যুক্ত হয়েছে? এখানে উপসর্গ যুক্ত হয়েছে উপগ্রহ শব্দটিতে। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের মোট সংখ্যা কত? বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের সংখ্যা হচ্ছে 20টি। পোস্টমাস্টার ছোট গল্পের রচয়িতাকে? পোস্টমাস্টার ছোট গল্পের রচয়িতা হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি গানটির রচয়িতাকে? এই গানটির রচয়িতা হচ্ছেন আব্দুল গাফফার চৌধুরী। তেপান্তর কোন সমাস? তেপান্তরের ব্যাসবাক্য হচ্ছে তিন প্রান্তের সমাহার এবং ব্যাসবাক্যের সমাহার কথাটা থাকলে আমরা বলতে পারি সেটা দ্বিগু সমাস। I still have dash money in my pocket. I still have a little money in my pocket. Animal Farm was written by George Orwell. The synonym of notable is. Notable শব্দের সিনোনিম কোনটি? নোটেবল শব্দের অর্থ হচ্ছে উল্লেখযোগ্য এবং এর সিনোনিম হচ্ছে prominent. Who is the movement poet বা আন্দোলনের কবি বা বিদ্রোহের কবিকে? বিদ্রোহের কবি বা মুভমেন্ট পোয়েট হচ্ছেন Philip Larkin. Bottom line means the essential point. The adjective form of night. Night শব্দের অ্যাডজেক্টিভ হচ্ছে নকচার্নাল। নাইট মানে হচ্ছে রাত্রি এবং এর অ্যাডজেক্টিভ ফর্ম নকচার্নাল মানে হচ্ছে নিশাচর। The antonym of climax. ক্লাইম্যাক্সের বিপরীত শব্দ কোনটি?
ক্লাইম্যাক্স শব্দের অর্থ হচ্ছে চরম বা শীর্ষ। এর অ্যান্টোনিম হচ্ছে নাদির। অল অ্যাট অনস এর অর্থ কি? অল অ্যাট অনস এর অর্থ হচ্ছে সাডেনলি বা হঠাৎ করে। This is the man dash bag was stolen. This is the man whose bag was stolen. আমার ক্ষুধা নেই এর ইংরেজি অনুবাদ কোনটি? আমার ক্ষুধা নেই এর ইংরেজি অনুবাদ হচ্ছে I have no appetite. Which word is correct? এখানে যে বানানগুলো দেওয়া আছে সে বানানগুলো কোনটি সঠিক? এখানে লেফটেন্যান্ট বানান সঠিক হচ্ছে LIEUTENANT, lieutenant. Dead letter এর অর্থ কি? ডেড লেটার এর অর্থ হচ্ছে ল not in force. 30 litre ফলের রসে আম ও কমলার অনুপাত হচ্ছে 2:1। কমলার রসের পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাত 1:2 হবে? তাহলে এখানে মোট অনুপাত হচ্ছে 2 যোগ 1 সমান হচ্ছে 3। তাহলে এই 60 লিটারে মোট আমের রস হচ্ছে 3 ভাগের 2 ভাগ, তাহলে 60 লিটারের 3 ভাগের 2 ভাগ অর্থাৎ 40 লিটার। এবং কমলার রসের পরিমাণ হচ্ছে এই 60 থেকে 40 বাদ দিলে থাকে 20 লিটার। এখন আমরা ধরে নিলাম যে কমলার রসের পরিমাণ এক্স লিটার বৃদ্ধি করলে অনুপাতটি 1:2 হবে। তাহলে আমের রস আছে 40 লিটার বাই কমলার রস হবে এই 20 লিটার আছে প্লাস এক্স লিটার যোগ করব, তাহলে এই দুইটার অনুপাত হবে 1/2 বা 1:2। এটাকে ক্যালকুলেশন করলে আমরা এই এক্সের ভ্যালু পাবো 60 লিটার। একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী আছে প্রত্যেকে তত পয়সার চেয়ে আরও 25 পয়সা বেশি করে চাঁদা দেওয়ায় মোট 75 টাকা উঠল। ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত? এখন আমরা ধরে নিলাম যে ওই শ্রেণীতে ছাত্রছাত্রী আছে এক্স জন। তাহলে এক একজন ছাত্রছাত্রী এক্স পয়সা করে চাঁদা দিচ্ছে প্লাস আরও 25 পয়সা বেশি। তাহলে একজন ছাত্র অথবা ছাত্রী এই এক্স প্লাস 25 পয়সা চাঁদা দিচ্ছে এবং যতজন আছে সেটা হচ্ছে এক্স জন, তাহলে টোটাল এত টাকা বা এত পয়সা চাঁদা হলো এবং এই চাঁদার পরিমাণ হলো মোট 75 টাকা। এটাকে 100 দ্বারা গুণ করলে এটা পয়সায় চলে আসলো। এখানে আমাদের একটা মাত্র ভেরিয়েবল, এটাকে ক্যালকুলেশন করলে আমরা এই এক্সের ভ্যালুটা পেয়ে যাব। এক্সের ভ্যালু আমরা এখানে দুইটা পাচ্ছি, একটা হচ্ছে 75 এবং একটা -100। কিন্তু ছাত্রছাত্রী ঋণাত্মক হতে পারে না, তাই এই 75 হচ্ছে সঠিক উত্তর। কোনো সংখ্যার 40%-এর সাথে 42 যোগ করলে ফলাফল হবে ওই সংখ্যাটি, উহা কত? তাহলে ধরে নিলাম যে এই সংখ্যাটি হচ্ছে এক্স। এখন এই এক্সের 40% বা এক্সের 40/100 এর সাথে এই 42 যোগ করলে সংখ্যাটি হবে এই এক্স। এখানেও আমাদের একটি মাত্র ভেরিয়েবল, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা এই এক্সের ভ্যালু পাবো 70, অর্থাৎ ওই সংখ্যাটি হচ্ছে 70।
লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় 18 কিলোমিটার ও 6 কিলোমিটার। নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? তাহলে স্রোতের অনুকূলে লঞ্চের বেগ হচ্ছে এই স্রোতের বেগ প্লাস লঞ্চের বেগ, 18 যোগ 6 অর্থাৎ 24 কিলোমিটার, এবং স্রোতের প্রতিকূলে বেগ হচ্ছে এই লঞ্চের বেগ, এর থেকে স্রোতের বেগটা বিয়োগ দিতে হবে, তাহলে 12 কিলোমিটার। এখন আমরা জানি যে সময় সমান হচ্ছে দূরত্ব বাই বেগ, তাহলে এই স্রোতের অনুকূলে যেতে সময় লাগবে এই 48 কিলোমিটার পথ, অর্থাৎ দূরত্ব বাই বেগ হচ্ছে 24 কিলোমিটার পার আওয়ার, তাহলে 2 ঘন্টা সময় লাগবে স্রোতের অনুকূলে, এবং স্রোতের প্রতিকূলে সময় লাগবে মোট দূরত্ব 48 বাই বেগ হচ্ছে 12 কিলোমিটার, তাহলে 4 ঘন্টা সময় লাগবে, অর্থাৎ মোট সময় লাগবে হচ্ছে 6 ঘন্টা। এক ব্যক্তি তার সম্পত্তির 3/7 অংশ ব্যয় করার পর অবশিষ্টের 5/12 অংশ ব্যয় করে দেখলেন যে তার নিকট 1000 টাকা আছে, তার মোট সম্পত্তির মূল্য কত? ধরে নিলাম যে তার মোট সম্পত্তির মূল্য হচ্ছে এক্স, তাহলে এই এক্সের 3/7 অংশ প্রথমে ব্যয় করলো এবং এই এক্সের 3/7 থেকে পরবর্তীতে আবার 5/12 অংশ ব্যয় করলো, তাহলে মোট সম্পত্তি থেকে এতটুকু অংশ ব্যয় করলে দেখা গেল তার কাছে 1000 টাকা আছে, তাহলে তার মোট সম্পত্তির মূল্য আমরা পাব 3000 টাকা। দুইটি নল দ্বারা একটি চৌবাচ্চা 8 মিনিটে পূর্ণ হয়। নল দুইটি খুলে দেওয়ার 4 মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেওয়াতে চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও 6 মিনিট লাগলো। প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে কত সময় লাগবে? প্রত্যেক নল দ্বারা পৃথকভাবে চৌবাচ্চাটি পূর্ণ হতে 24 মিনিট এবং 12 মিনিট সময় লাগবে। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 20% বৃদ্ধি পেলে এবং প্রস্থ 10% হ্রাস করলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? ক্ষেত্রফল 8% বৃদ্ধি পাবে। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার এককের অঙ্ক দশকের অঙ্ক অপেক্ষা 3 বেশি, সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির 3 গুণ অপেক্ষা 4 বেশি, সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 25। x² minus 8x minus 8y plus 16 plus y² এর সঙ্গে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে? এর সাথে 2xy যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ হবে। যদি দুইটি সংখ্যার যোগফল ও গুণফল যথাক্রমে 20 এবং 96 হয়, তবে সংখ্যা দুইটির ব্যস্তানুপাতিক যোগফল কত হবে? সংখ্যা দুইটির ব্যস্তানুপাতিক যোগফল হবে 5/24। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 মিটার বাড়ালে ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বৃদ্ধি পায়, ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য কত?
ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2 মিটার। 13 সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্ত কেন্দ্র হইতে 5 সেন্টিমিটার দূরত্বে অবস্থিত জ্যা এর দৈর্ঘ্য কত? জ্যা এর দৈর্ঘ্য হচ্ছে 24 centimetre. Sustainable development goals SDG এর উদ্ভাবক প্রতিষ্ঠান কোনটি? এসডিজি এর উদ্ভাবক প্রতিষ্ঠান হচ্ছে ইউনাইটেড নেশনস। কপ সম্মেলন কোন বিষয় সংক্রান্ত? কপ সম্মেলন জলবায়ু বিষয় সংক্রান্ত। গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র কোনটি? গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র হচ্ছে ম্যানোমিটার। অনুপাতের একক কোনটি? অনুপাতের কোনো একক হয় না। আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর হেগে অবস্থিত। আবু গারিব কি? আবু গারিব হচ্ছে একটি কারাগার বা একটি জেলখানা। টপ্পা এক ধরনের কি? টপ্পা হচ্ছে এক ধরনের গান। কোনটি যমুনার উপনদী? যমুনার উপনদী হচ্ছে তিস্তা। কোন দেশে সবচেয়ে বেশি পিরামিড আছে? মিশরে সবচেয়ে বেশি পিরামিড আছে। ব্ল্যাক লাইভস ম্যাটার কি? ব্ল্যাক লাইভ ম্যাটার্স হচ্ছে একটি বর্ণবাদ বিরোধী আন্দোলন। নিজেকে জানো উক্তিটি কার? এই উক্তিটি হচ্ছে সক্রেটিসের। এই ছিল মোটামুটি কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের সার্ভেয়ার পদের নন ডিপার্টমেন্ট অংশের কোশ্চেনের সম্পূর্ণ সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।